হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি হচ্ছে এখন গেছিলাম এই যে ফুচকা আনতে। তো চলো দেখে নাও তোমরা।
যাই হোক, কাল আমার বর সারাদিন বাড়ি ছিল না, একটু দূরে গেছিলো, তাই রাতে আসার সময় মশলা ধোসা, একটু নারকেল চাটনি আর সাম্বার দিয়ে এনেছিল।
এই যে আলু মাখা এখানে, এই যে জল আর এই যে ফুচকা। আমাদের কলোনির বাইরে বসে, গেটের ভেতরে যেহেতু ঢুকতে দেয় না তো বাইরেই বসে। মোটামুটি ভালোই ফুচকা বানায়, তবে বাজারে আরও ভালো বানায়। ডিমার্ট বলে একটা শপিং মল আছে, ওখানে আরও ভালো ফুচকা বানায়, তার অপোজিটে। যাই হোক, তো এই যে ফুচকা, এই যে আলু ভরলাম। চলো আমরা পনেরো কুড়ি দিন পর ফুচকা খাচ্ছি, তাই জন্য বেশি ভালো লাগছে। আজ ইভিনিং স্ন্যাক্স, আজ ইভিনিং স্ন্যাক্স এটাই।
আমাদের কলোনির বাইরে দশ টাকার পাঁচটা ফুচকা, আর ভিমার্টের ওখানে যেটা, ওখানে দশ টাকার চারটে ফুচকা দেয়। আর ফুচকা একটা সে দশ টাকার খেলেও দেবে, কুড়ি টাকার খেলেও দেবে। তোমাদের ওখানে এখন কটা করে দিচ্ছে দশ টাকা বলবে। আমি সেদিনকে তিরিশ টাকার ফুচকা নিয়েছিলাম। আমি হচ্ছে গিয়ে একটু লিপস্টিক পরে চলে গেছিলাম, একটা ড্রেস পরে। আমার লিপস্টিকটা না বিকালে একদম পরতে ইচ্ছা করছিলো না, কিন্তু এখানে সামান্য এই কাছাকাছি বাজার দোকানে গেলেও সব দেখি হচ্ছে গিয়ে ডিপ করে লিপস্টিক পরে যায়। মানে বাজার দোকান বলতে এই কলোনির বাইরে যে সমস্ত বাজার দোকান আসে, অনেকের হয়তো হাজব্যান্ড পোস্টিং চলে গেছে বা টিরিতে গেছে বা ডিউটি আছে, তারা সকাল সকাল কী করবে, মর্নিং শিফট থাকলে এখানে সামনে কলোনির বাইরে সবজি আছে, সেখান থেকে নিয়ে নেয়। তখনও ওই ভোরবেলায়ও দেখি সব লিপস্টিক সেজে, মানে লিপস্টিক পরে সেজে গুজে যায়। তাই জন্য যেখানে যেরম সেখানে সেরমভাবেই থাকতে হবে। আমি আগে মেকআপ করতে যত ভালোবাসতাম, এখন অনেকটা কমে গেছে। ভালো তো বাসি মেকআপ করতে, কিন্তু এখন অতটা মেকআপ করি না, কারণ যত দিন বাড়ছে তত স্কিন কেয়ারটা বেশি করে আমাদের করতে হয়। কারণ বাচ্চা বয়সে আমাদের স্কিন একরকম থাকে, আর যখন আমরা ধীরে ধীরে বড় হই আমাদের স্কিন কিন্তু একটু একটু করে ডাল হতে শুরু করে। বড় হওয়ার সাথে সাথে মেকআপটা একটু কমাতে হবে। আসলে বড় হওয়ার সাথে সাথে মানুষ মেকআপ বাড়ায়, কিন্তু তাও যতটা স্কিন কেয়ার করে মেকআপ করা যায় ততটা। আমি সাধারণত কোনো বিয়ে বাড়ি, পুজো আচ্ছা বা কোনো ফাংশান এসব ছাড়া করি না। কিছুদিন আগে আমাদের একটা ফাংশান ছিল, প্রোগ্রাম ছিল, আমি পার্টিসিপেট করিনি, একজন দর্শক হিসেবে গেছিলাম, কিন্তু ওখানেও খালি আমি লিপস্টিক, একটা টিপ, সিঁদুর পরে চলে গেছিলাম। কোনো foundation, face powder, serum, toner, eyeliner পর্যন্ত আমি দিইনি। সে যাই হোক, ওসব বাদ দাও।
তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।